Mehek কি করো?
জি, আমি এমনি বসে আছি।
এই দেখো, তুমি বাবাকে কি নিয়ে আসতে বলছো?
burger.
burger.
হুম,
বাবা কি বলছে? নাই যে পাওয়া যাচ্ছে না, এই কথা বলছে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দেখি কি নিয়ে আসছে তোমার বাবা।
হেল্প করছি আম্মা।
ওকে
এত বড়, এটা কি আছে বাবা?
ওকে, দাঁড়াও আমি বের করে দিচ্ছি। দেখো তখন কি আছে।
burger.
তুমি যেটা খাইতে চাইছো সেইটাই নিয়ে আসছে। এখন বের করো।
আচ্ছা
এই যেখানে প্লেট আছে এখানে বের করে করে রাখো।
আচ্ছা,
দাঁড়াও। আস্তে ধীরে করো। Good girl, good girl. তাহলে কয়টা নিয়ে আসছে?
তিনটা।
তিনটা।
হুম,
ওয়াও, মেহেকের হচ্ছে ফেভারিট খাবার কি?
burger
burger. burger কি
ফেভারিট খাবার।
ফেভারিট খাবার? আর কি খাবার তোমার পছন্দ?
আমার ফেভারিট খাবার হলো burger আর হলো পিৎজা।
পিৎজা। ওকে, তাহলে আজকে হচ্ছে তুমি burger টাই খাও, ঠিক আছে?
আচ্ছা,
এইখানে তো শুধু burger.
হ্যাঁ
বাবা দেখো তো সস নিয়ে আসছে নাকি?
হ্যাঁ, তিনটা তিনটা burger, তিনটা সস।
আছে তিনটা। ওকে, সস ছাড়া burger কি হবে?
চলেই না।
চলবেই না।
হ্যাঁ, সব জায়গাতে সসই দরকার। এই না, আমার তোমার, এটা আমার, এটা বাবার।
ওকে, আর এটা দেখতে হবে কি কি burger. এটা কি chicken burger?
এটা চিকেন বার্গার মনে হয়। Chicken burger,
এটা chicken burger.
chicken burger favourite খাবার।
ওকে, তাহলে আমরা এখন খাবো। তুমি খাওয়া শুরু করো তাহলে।
আচ্ছা আচ্ছা, আমি এটা নিব।
তোমার সসটা আমি কেটে দেবো।
হ্যাঁ, এই যে এই যে আমার।
ওকে, শুধু তো হচ্ছে burger থাকলেই হবে না, burger এর সাথে আর কি লাগবে?
সস,
সস লাগবে। তো এই হচ্ছে মেহেকের সস।
সস না সস,
এখন সস কি বললা?
Sauce
Sauce. Okay okay okay, আমার ভুল হতেই পারে, আমি তোমার কাছ থেকে শিখে নেব, কোনো ব্যাপার না।
sauce sauce.
এই যে নাও। Okay, let's go.
আচ্ছা, এখানে সব ঢেলে দিই। দেখতে কত সুন্দর লাগছে।
টেস্ট আছে?
হ্যাঁ।
হুম, ভালো লাগতেছে নাকি কোনো সমস্যা?
হ্যাঁ। না।
হুম, ওকে, ঠিক আছে। তাহলে এটা কি চলবে?
চলবে। আমি তো সবগুলোই খাবো।
তুমি সব খাবা?
হ্যাঁ।
সব খাইতে পারবা তুমি?
হুম।
হুম, ওকে, তাহলে একটা,
না টেস্ট হলে কি আমি সবগুলো খাইতাম?
আচ্ছা তাহলে একটা ছবি তুলি তোমার। ওকে।